আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, অত্যন্ত দুঃখ বাড়া ক্লান্ত হৃদয় নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই প্রথম একটা ঘৃণ্য নৃশংসতার কথা বলতে হচ্ছে। অবশ্যই বর্বরোচিত ঘটনার কথা আপনারা সবাই জেনেছেন। হ্যাঁ, আমি বলছি সেই ফিলিস্তিনি মুসলিম ভাই ও বোনদের কথা, যেই মুসলিম ভাই ও বোনদেরকে অন্যায়ভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে জালিমের দ্বারা। হাদিসের মধ্যে আছে, রোজাদারের দোয়া কবুল হয়। ইয়া আল্লাহ, যারা ফিলিস্তিনিদের উপর জুলুম করছে আপনি তাদের বিচার করুন, আমার ফিলিস্তিনি ভাই বোনদের সাহায্য করুন, আমিন। কাফেররা চুক্তি ভঙ্গ করার পরেই কিন্তু মক্কা বিজয় হয়েছিল, এবার বিজয় হবে ইনশাআল্লাহ। হাই মাবুদ, আমরা সংখ্যায় বেশি হলেও ইমানের শক্তিতে আমরা বড্ড দুর্বল। আপনি আমাদেরকে নুসরত দান করুন, হেফাজত করুন প্রতিটি মুসলিম ভাই ও বোনদের। বর্তমান ধ্বংসস্তূপ দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়নি এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমাদের সেহরি এবং ইফতারে এত এত আয়োজন, কিন্তু ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোনেরা কোনোভাবে বাঁচার আকাঙ্ক্ষা নিয়ে জীবন পার করছে। ফিলিস্তিন ইস্যুতে বিশ্ব মুসলিম নেতাদের নীরব ভূমিকা আমাদের ব্যথিত করে। মানবাধিকারের কথা বলে সারা বছর চিল্লানো সংস্থাগুলোর কাছে ফিলিস্তিন ইস্যুতে মানবাধিকার লঙ্ঘন ধরা পড়ে না, চোখে পড়ে না তাদের হাহাকার, চোখে পড়ে না তাদের কান্না মাখা সেই দুটো চোখ। এমন কোনো বেলা পার হচ্ছে না সন্তানহারা মায়ের চোখের অশ্রুতে, সন্তানহারা বাবার অশ্রুতে, এতিম হওয়া সন্তানের বুক ফাটা চিৎকারে। এগুলো আমরা দূর থেকে শুধুই দেখেই যাচ্ছি, না কিছু করতে পারছি আর না কিছু সইতে পারছি। প্রিয় রহমান, মানবতার আর্তনাদ শুনে সারা বিশ্ব যখন চোখে মুখে পর্দা লাগিয়ে বসে রইছে, প্রতিদিন ঝরছে রক্ত, নির্বিচারে হচ্ছে শিশু, নারী এবং বৃদ্ধ। আমরা কি শুধুই দর্শক হয়ে থাকব? মানবতার পক্ষে দাঁড়ানোর সময় তো এখনোই, কিন্তু আমরা ব্যর্থতার মধ্যে রয়েছি। এখন আপনি সেই শুরু থেকেই আপনার উপর ভরসায় আছি, কখন আসবে মালিকের নুসরত? মানবতা যেখানে কাঁদে সেখানে বিশ্ব নীরব কেন? ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি প্রতিরোধের প্রতীক। দুনিয়া যদি নীরব থাকে, ইতিহাস কথা বলবে। জয়ের শেষ হাসি ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলিম ভাই ও বোনেরাই হাসবে। ফিলিস্তিনের রক্ত বৃথা যাবে না, স্বাধীনতা আসবেই। একটি জাতির অধিকার কেড়ে নেওয়া যায়, কিন্তু তাদের স্বপ্ন কখনো নয়। ফিলিস্তিন একদিন মুক্ত হবে। ইতিহাস সে কথাই বলে। গোলা বারুদের মাঝেও ফিলিস্তিনিরা বাঁচতে জানে স্বাধীনতার আশায়। শান্তি তখনই সম্ভব যখন ফিলিস্তিন মুক্ত হবে। ফিলিস্তিন মুক্ত হবে। ফিলিস্তিন মুক্ত হবে।